বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, সেই সঙ্গে বিভূতিভূষণ, মানিক, তারাশঙ্কর। এতদিন বাংলা সাহিত্যের এইসব শ্রেষ্ঠ সাহিত্যিকদের লেখাই শোভা পেত অধিকাংশ সরকারি স্কুলের গ্রন্থাগারে। তার সঙ্গে দেশ বিদেশের বিখ্যাত লেখকদের লেখাও থাকতো। এবার সরকারি স্কুলের গ্রন্থাগারে কার্যত বাধ্যতামূলকভাবেই রাখা হবে মুখ্যমন্ত্রীর লেখা বই। শিক্ষা দফতরের এমন নির্দেশিকা প্রশ্ন তুলছে শিক্ষক মহলের একাংশ। সরকারি বিদ্যালয়ের গ্রন্থাগারে কি কি বই রাখা হবে তার একটা খসড়া তৈরি করেছে শিক্ষা দফতর। বই রাখার বিষয়ে শিক্ষা দফতরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সে বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে রাজ্যের 23টি জেলাকে 5টি বইয়ের সেট বা তালিকায় ভাগ করা হয়েছে। প্রথম সেটে যে সমস্ত জেলা আছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর। দ্বিতীয় সেটে রয়েছে যে সমস্ত জেলা বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পুরুলিয়া। তৃতীয় সেটে রয়েছে দক্ষিণ দিনাজপুর, হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুর জেলা। চতুর্থ সেটে আছে ব্যারাকপুর, হাওড়া, Kolkata, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ 24 পরগনা। পঞ্চম সেটে যে জেলাগুলির নাম রয়েছে সেগুলি হল উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর। ভাগ করে দেওয়া তালিকা জেলা পরিদর্শকের কাছে পাঠানো হয়েছে। সেই তালিকায় যেমন দেশ বিদেশের নামী লেখক লেখিকাদের লেখা বইয়ের নাম রয়েছে, তেমনই রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বইও। স্কুলের গ্রন্থাগারে মুখ্যমন্ত্রীর লেখা বই রাখা নিয়ে উঠছে প্রশ্ন।
ভারতে ব্রিটিশরা Kolkata বিশ্ববিদ্যালয়ে তৎকালীন যে ভাইস চ্যান্সেলর স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে 1 লক্ষ টাকা দেওয়ার বিনিময়ে যে স্বাধিকার হরণে, শিক্ষার যে স্বাধিকার তা হরণের যে পরিকল্পনা করেছিল তার তীব্র প্রতিবাদ জানিয়ে সেই 1 লক্ষ টাকা প্রত্যাখ্যান করেছিলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়। এ নজির রয়েছে। শিক্ষার স্বাধিকারের উপর কোনোভাবেই হস্তক্ষেপ করার বিরুদ্ধে ছিলেন তৎকালীন সময়ের এই সব মনীষীরা, এই সব ব্যক্তিত্বরা। আজ আমরা স্বাধীন দেশে কি দেখছি না, সরকার অর্থ বরাদ্দ করছে এবং তার জন্য শর্ত আরোপ করে দেওয়া হচ্ছে যে তাদের শাসকের প্রচারের জন্য তাদের আলাদা বই লাইব্রেরিতে রাখতে হবে। অথচ আমরা দেখতে পাই কি যে সেই বইগুলো ছাত্রদের কোনো উপযোগী বইও নয়, কিন্তু একটা শাসক এইভাবে শর্ত আরোপ করতে পারে কি?
সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে গ্রন্থাগারে রাখা বইয়ের জন্য টাকা বরাদ্দ হয়েছে। 2026টি স্কুলকে গ্রন্থাগারের বই কেনার জন্য 1 লক্ষ টাকা করে দেবে শিক্ষা দফতর। তালিকায় রয়েছে 600-রও বেশি বই। প্রতি সেটে মুখ্যমন্ত্রীর লেখা 19টি বই থাকছে। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের বক্তব্য, মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত শিক্ষা দফতরকে নির্দেশ দেওয়া যেন তাঁর লেখা কোনো বই লাইব্রেরিতে না পাঠানো হয়।
বিদ্যালয়ের লাইব্রেরিতে পাঠানো হচ্ছে, এটা শুনে আমরা অবাক হলাম। এটা সত্যিই একটা বিস্ময়কর ঘটনা।
আমরা মনে করতে পারছি না যে আমাদের রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী বা অন্যান্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকাকালীন, স্বপদে বহাল থাকাকালীন এই ধরনের ঘটনা ঘটিয়েছেন কি না। এটা একটা ক্ষমতার অপব্যবহার বলে আমরা মনে করি। এই সিদ্ধান্ত যদি শিক্ষা দপ্তর নিয়ে থাকে এবং মুখ্যমন্ত্রীর যদি অনুমোদন না থাকে, তাহলে ইমিডিয়েট মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত হবে যে শিক্ষা দপ্তরকে নির্দেশ দেওয়া যে তার লেখা কোনো বই যাতে কোনো লাইব্রেরিতে না পাঠানো হয়।
লাইব্রেরিতে মুখ্যমন্ত্রীর বই রাখার ক্ষেত্রে অসুবিধে কোথায়, কেনই বা এটা নিয়ে উঠছে প্রশ্ন। পাল্টা বক্তব্য পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি বিজন সরকারের।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক ব্যক্তিত্ব, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজনীতি করেন বলে তার বই লাইব্রেরিতে রাখলে কি অসুবিধে? আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপট দেখতে পেয়েছি তার উপলব্ধি বইতে। কিন্তু প্রশ্ন হলো, বাম আমলে গণশক্তি রাখা হলে কোনো প্রশ্ন ছিল না, দেশের প্রধানমন্ত্রীর নামে স্টেডিয়াম হলে কোনো বিতর্ক হয় না। বীর সাভারকার ইংরেজদের কাছ থেকে দেশের স্বাধীনতা বন্ধক দিয়ে মাসিক ভাতা নেওয়ার পরেও যদি পাঠ্যপুস্তকে বীরের সম্মান দেওয়া হয়, তখন তো কোনো প্রশ্ন ওঠে না।
এটা তো হিটলারের মতো মানুষ। হিটলার এই ধরনের নিয়ম জার্মানিতে সেই সময় করতো যে এটাই ম্যান্ডেটরিটা করতে পারে। কে কি বই কিনবে, কে কি বই পড়বে, সেটা কি সরকার ঠিক করে দিতে পারে? পারে কি? একটা রেকমেন্ডেশন লিস্ট পাঠাতে পারে যে আপনারা এই বইগুলোর মধ্যে থেকে কিছু কিনুন, কিন্তু এটা বলে দিতে পারেন এই বইটা রাখতে হবে। মুখ্যমন্ত্রীর বইটা কি কাজে লাগবে? তো শেষে বই মুড়ি মশলার দোকানে বিক্রি হবে এবং ওখান থেকে মুখ্যমন্ত্রীর বইয়ের পাতা ছিঁড়ে ওখানে মুড়ি মশলা বিক্রি করা হবে, তার থেকে ভালো কোনো কাজে লাগতে পারে না।
মুখ্যমন্ত্রীর লেখা যে সমস্ত বই স্কুলের লাইব্রেরিতে থাকবে বলে জানা গেছে তা হলো আমার পাহাড় আমার জঙ্গল, চোখের তারা, জীবন সংগ্রাম, এক পলকে এক ঝলকে, কুৎসা পক্ষ, সেরা মমতা, প্রথম ও দ্বিতীয় একতারা, সোজা সাপটা, কথায় কথায়, পরিবর্তন, নন্দীমা, অনশন কেন, অশুভ সংকেত, অনুভূতি, কন্যার চোখে কন্যাশ্রী, বিকেলটা হারিয়ে গেছে। সব মিলিয়ে প্রতি সেটে 19টি করে মুখ্যমন্ত্রীর লেখা মোট 95টি বই মিলিয়ে মিশিয়ে থাকার কথা। শিক্ষা দফতরের তরফ থেকে গ্রন্থাগারে রাখার জন্য যে বইয়ের তালিকা পাঠানো হবে সেই বই নিতে হবে স্কুলগুলিকে। স্কুল শিক্ষকদের আর বই বাছাই করার বা সুপারিশ করার আর কোনো সেই অর্থে সুযোগ থাকলো না, জানিয়ে প্রকাশ্যে মুখ না খুললেও ক্ষোভ জানিয়েছেন বহু শিক্ষকই। নাজিয়া রহমানের রিপোর্ট, R plus news, Kolkata.